ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারোট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। আর চলুন, ভিডিও না আনার জন্য সরি, যেহেতু আমি বাইরে আছি, তো আপনাদেরকে একটা ডাউনলোড আছে সেটা শেয়ার করার জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম। তো আজকে যেহেতু পূর্ণিমা আছে সেহেতু আপনাদের জন্য একটা চ্যানেল মানে ডাউনলোড আছে প্রত্যেকের জন্য, মানে প্রত্যেকের জন্য যাদের জন্য এটা হচ্ছে। তো জাস্ট আমরা চ্যানেলটাকে ক্লিনস করব, আপনার ওরাকে ক্লিনস করব, ঠিক আছে? আমি রেকির মাধ্যমে করছি। তো আপনারা প্রত্যেকে ভগবানের কাছে প্রার্থনা করুন আপনাদের জীবনের জন্য যে সমস্ত খারাপ জিনিসগুলো আছে সেগুলো দূর হয়ে যায়। তো চলুন যে ডাউনলোড আছে সেটা মানে শুরু করা যাক। প্রথম হচ্ছে বন্ধুরা, এরকম কিছু বন্ধুদের যাদের I mean পূর্ণিমা বা অমাবস্যাতে আসার পরেই যদি কোনো রকম শারীরিক অসুস্থতা বা কোনো রকম খারাপ কিছু আপনার মধ্যে আসে, অর্থাৎ হঠাৎ করে সব ভালো ছিল তারপরে হঠাৎ করে সব কিছু খারাপ হয়ে গেল, যদি এরকম কিছু থাকে, তো আপনাদেরকে বলা হচ্ছে যে বিশেষ করে পূর্ণিমা অমাবস্যায়, পূর্ণিমা অমাবস্যায় যদি দেখেন যে এই মানে হঠাৎ করে আপনার শরীর খারাপ হয়ে গেল পূর্ণিমার পর বা অমাবস্যার পর, তো সেক্ষেত্রে আপনাকে আমি বলবো যে কোথাও মানে কোনো নেগেটিভ জিনিস আপনার উপরে কাজ করছে, তাই হয়তো আপনার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তো এখানে এরকম যাদের সঙ্গে হয় তাদের জন্য যে মেসেজটা আছে, ইউনিভার্স আপনাকে যেটা বলছে যে আপনি ঠিক পূর্ণিমা অমাবস্যার পরেতে নখ আর চুল একটু হলেও কাটাবেন। নখ আর চুল যখন আপনি মানে কাটাবেন তখন আপনার উপরে যদি কোনো ব্ল্যাক ম্যাজিক করা থাকে, আপনার উপরে যদি কোনো খারাপ জিনিস কিছু থাকে সেটা চলে যাবে। বিশেষ করে অমাবস্যা পূর্ণিমা কাটার পরেই এটা করবেন, ঠিক আছে? এটা করার পর আপনি দেখবেন বেশ কিছুদিন সুস্থ বোধ করবেন আপনি। আর এই ডাউনলোড থাকছে, চলুন আমি ছোট্ট করে দেখব যে আজকে আপনাদেরকে আমার ভোলেনাথ কি মেসেজ দিতে চাইছে। তো আজকে পূর্ণিমা আছে, আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য আমি অ্যাঞ্জেল অ্যানসেস্টার স্পিরিট গাইডকে জানাবো ওনারা আপনাকে কি মেসেজ দিতে চাইছেন। ওকে, স্টিলনেস, এক্সট্রিম, আচ্ছা এক্সটার্নাল ফোর্স, স্টিলনেস, ঠিক আছে? অর্থাৎ এখানে আপনাকে যে মেসেজ দেওয়া হচ্ছে, this card emphasizes the significance of staying calm and the composed amidst external force and challenging their current uh, silent period. Your extending of perhaps to the oncoming Trader and listen ahead. আপনাকে বলা হচ্ছে বন্ধুরা, দেখুন, যদি যারা ভোলেনাথকে মানেন, যারা ভোলেনাথকে ভালোবাসেন, তাদেরকে বলা হচ্ছে স্টিলনেস, মানে অর্থাৎ বিশ্বাস। আপনি যদি কোনো কিছুর প্রতি শক্ত হয়ে দাঁড়ান, মজবুত হয়ে দাঁড়ান, বিশ্বাসটাকে অটল রাখেন, তাহলে আপনার জীবনে কোনো খারাপ কিছু হবে না। আমি যখন আপনাদেরকে মেসেজ দিচ্ছি তাহলে আপনাদেরকে বুঝে নিতে হবে যে ইউনিভার্স আপনাকে যে মেসেজটা দিচ্ছে সেটা যদি আপনি মেনটেন করেন, সেটা যদি শোনেন, তাহলে কিন্তু আপনার মধ্যে কি বলবো, ভগবানের সেই ক্ষমতা আপনি নিজে অনুভব করতে পারবেন। এক্সটার্নাল ফোর্স, যারা নিজেদের মধ্যে দৈবিক ক্ষমতাকে আনতে চাইছেন, তো এই পূর্ণিমাতে আপনাদের জন্য যে মেসেজটা থাকছে সেটা হচ্ছে যে আজকে যখন চাঁদ উঠবে, তো আপনারা যখন সন্ধ্যের সময় চাঁদকে দেখবেন তখন আপনারা ওনার কাছে প্রার্থনা করবেন যে ওনার মানে ক্ষমতা যেন আপনাকে দেওয়া হয়। কারণ চাঁদ হচ্ছে বন্ধুরা ভীষণ মানে হাই প্রিস্টেস, আমরা বলি না কার্ডেতে, ট্যারোট কার্ডে যে হাই প্রিস্টেস থাকে, তো চাঁদ হচ্ছে হাই প্রিস হাই প্রিস্টেস। তো আপনি যখন ওনার কাছে কোনো কিছু প্রার্থনা করবেন স্টিলনেস হয়ে, দেখুন আপনারা ছবিটা বুঝতে পারবেন, তো সেটা আপনার জন্য সাকসেস হবে। আপনারা মানে কিছুটা দুধ, গ্লাসে দুধ নিতে পারেন, সেই দুধ নিয়ে চাঁদের দিকে তাকিয়ে সেই দুধ অর্পণও করতে পারেন এবং কিছুটা অর্পণ করার পর সেই দুধ আপনারা নিজেরা সেবন করতে পারেন, সেটাও আপনাদের জন্য ভীষণ পজিটিভ কাজ দেবে। দ্বিতীয় কার্ড এসেছে divine wisdom, listen to your inner force. আজকে আপনাকে বলা হচ্ছে নিজের কথা শুনুন, ওম মেডিটেশান করুন, ঠিক আছে? যখন চাঁদ থাকবে আজকে যদি আপনারা সন্ধ্যের পর বসেই ওম মেডিটেশান করেন, সেটা আপনাদের জন্য ভীষণ বেনিফিট দেবে। কারণ এখানে বলেছে ডিভাইন উইজডম, যারা ভগবানের পাওয়ার চাইছেন, যারা এরকম আধ্যাত্মিক লাইনে আছেন বা যারা মানে চাইছেন যে ভগবান তাদের, ইউনিভার্স তাদের সমস্ত সমস্যার সমাধান করে দিক, তো তারা ওম মেডিটেশানটা কিন্তু অবশ্যই করবেন। This card being forth, uh, forth the gift of divine wisdom between upon your you by Shiv. আচ্ছা, এটা হচ্ছে ভগবান আজকের মানে পূর্ণিমাটা, বড় পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা, তো এখানে ভগবানের সঙ্গে কানেক্ট হওয়ার কিন্তু একটা যোগাযোগ মানে রাস্তা আপনাদের আছে। যারা মেডিটেশন করছেন তারা কিন্তু অবশ্যই করবেন, অনেক প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। Blessed with the intuitive inner voice that serve as a guidance, listen on your path. আপনার যেটা জীবনে চলার জন্য সাহায্য করবে কিছু গাইডেন্স আপনি পেয়ে যাবেন। যদি আজকে কিছু না করতে পারেন, চাঁদের লাইটে কিছুক্ষণ বসে থাকবেন। তো বন্ধুরা, আপনাদের জন্য এই মেসেজ থাকছে। ট্যারোট থেকে কি আছে সেটা একটু দেখে নেবো। যেহেতু আমি ছোট্ট ভিডিও আনছি, খুব বড় না, তো আমি বাড়ি ফিরে আপনাদের জন্য কিং অফ পেন্টিক্যাল, ঠিক আছে? কিছু বন্ধুদের জন্য টাকা পয়সা, কিছু বন্ধুদের জন্য কাজ, কিছু বন্ধুদের জন্য সাকসেস আসছে, আর কিছু বন্ধুদের জন্য অ্যানসিস্টাররা বলছেন তাদের উদ্দেশ্যে আপনারা আজকে কিছু দিন তাদের কাছে প্রার্থনা করুন। যদি আপনাদের যারা অ্যানসিস্টার প্রবলেমে ভুগছেন, অর্থাৎ পিতৃদোষ যাদের আছে, আমি বলেছি এই মানে ওয়ার্ডগুলো আপনারা বলবেন। যদি বাংলায় বলেন যে আমাদের দ্বারা ভুল হয়ে গেছে ক্ষমা করে দিন, তো ইংরাজিতে আমি সবাইকে যেটা বলি please forgive me, thank you and I love you, আপনারা যেটা বলেন। তো আমি বারবার বলছি হোপোনোপো যে মেডিটেশানটা সেটা করতে পারেন। তো আপনাদের অ্যানসিস্টার আজকে আপনাদের সঙ্গে পূর্বজ কিছু চাইছে, ওনারা আপনাকে ব্লেসিং দেবেন, আশীর্বাদ দেবেন। তাই ওনাদের উদ্দেশ্যে কোনো মা ফুল মালা ধূপ এগুলো কিন্তু আপনারা দিতেই পারেন। আর বিগ অ্যামাউন্ট, বিগ টাকা যোগাযোগ আপনাদের আসছে, এবং যাদের যোগাযোগ বন্ধ হয়ে গেছিলো কাজে, তাদের যোগাযোগ কিন্তু আজ থেকে স্টার্ট হবে। আচ্ছা, এখানে বলি বন্ধুরা, যারা কার্মিক সমস্যার মধ্যে পড়েছিলেন তাদের কার্মিক সমস্যা শেষ হয়ে যাচ্ছে। Thank you. Yes, nine nine of sword, hangman, death পরিবর্তন হচ্ছে। তাহলে যারা এখানে পরিবর্তন হয় কাজ আসছে, আমি বললাম না কাজ আসছে আপনাদের। দেখুন এখানে কি মেসেজ দেওয়া হয়েছে। প্রথমত হচ্ছে নাইন অফ সোর্ড, যাদের রাতের ঘুম চলে গেছিলো, ঠিক আছে, যাদের রাতের ঘুম চলে গেছিলো যে কোনো কারণে, কাজের জন্য হোক, রিলেশনশিপের জন্য হোক, হ্যাংম্যানে চলে গেছিলেন, আমি এরকম উল্টো দিকে দেখুন ঝুলে থাকা এরকম অবস্থায় চলে গেছিলেন, তাদের জন্য ডেথ পরিবর্তন আসছে, ডেথ কার্ড পরিবর্তন। কি পরিবর্তন আসছে না আপনার গ্রোথ হচ্ছে, কাজের সম্পর্ক, যে যে জায়গাগুলো খারাপ হয়ে গেছিলো, আমি বললাম না কিং অফ পেন্টিক্যাল আসছে মানে আপনার পূর্বজরা সেই জায়গা আপনাদের ক্লিয়ার করে দিচ্ছে। তো আপনারা খুব খুশি হয়ে যান। এই পূর্ণিমার পর থেকে আপনাদের বললাম যে রেমেডিটা করার বলেছি সেই রেমেডিটা করবেন এবং প্রত্যেকে সুস্থ থাকবেন। আর আবারও রিপিট করব, যারা না পারবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন যদি কোনো রকম ব্লকেজ মনে হয়। আমার নাম্বার হচ্ছে eight nine one eight nine six zero two eight six, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। তো আর বন্ধুরা, যারা আমার কাছে কাজ করছে তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রয়েছে, আমাকে কাজ করতে দিয়ে প্লিজ বিশ্বাস করে যখন কাজটা করতে দিচ্ছেন অন্য কারো কাছে আবার যাবেন না, কারণ আপনারা গেলে ধরা পড়ে যাবেন। সেখানে দেখলে আমি কিন্তু কাজটা বন্ধ করে দেবো, দ্বিতীয়বার কিন্তু আর এটা ঠিক করা যাবে না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা কাজ করছেন, কাজ দেখছেন, একটা মানে হ্যাবিট হিসাবে যে অন্যর কাছে, এর কাছে, ওর কাছে করলে কোনো রকমভাবে আপনি সাকসেস পাবেন না। যার কাছে যান, আমার কাছে বা অন্য কারো কাছে, একজনের কাছে থাকুন, আপনাকে সে সাকসেস দেবে। তো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিও আপনাদের জন্য রইল। তবে কিছু বললাম না, যাদের এই অবস্থা ছিল, বোঝা ছিল কাজের, তারা চ্যারিয়ট সাকসেস। ছোটোখাটো ভ্রমণে আপনারা যেতে পারেন, বেড়াতে আপনারা যেতে পারেন, বা কারো আমি বদলি দেখতে পাচ্ছি, কাজের বদলিও কারো হতে পারে। তো বন্ধুরা, যেটা আপনার জন্য ভীষণ পজিটিভ হবে, স্টেবিলিটি স্টেবিলিটি আসছে আপনার রিলেশনশিপে বলুন, আপনার কাজের জায়গায় বলুন, আপনার ফ্যামিলিতে বলুন, একটা ইউনিয়ন আপনারা দেখতে পাবেন, নিউ বিগিনিং আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, কারণ এখান থেকে না হলে হয়তো আপনাদের আমি ছাড়তে পারবো না ভিডিওটা। তো আমি বাড়ি ফিরে কাল আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি। আজকে এই পর্যন্ত, ওম নমঃ শিবায়। প্রত্যেকে ভালো থাকবেন।